পলাতক সাবেক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র। ভারতের রাজধানী দিল্লির কানঘট প্লেসের একটি গ্রোসারি স্টোরে ছয় অক্টোবর বিকেলে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করেন তিনি। আরও জানা যায়, ওই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক পলাতক বাংলাদেশি রাজনীতিবিদ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করছেন। এর আগে পুলিশের বিশেষ শাখার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল মোহাম্মদ মনিরুল ইসলামকে। এরপর থেকে মনিরুলের খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে জানা গেল তিনি ভারতেই পালিয়ে গেছেন। তবে তাকে ভারতে পালাতে কে সাহায্য করেছিল তা অজানাই রয়ে গেল। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারতের কলকাতার একটি পার্কে দেখা গেছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। এ বিষয়ে পুলিশ বলছে, তিনি হয়তো অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে গেছেন। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রধান মোহাম্মদ শাহ আলম the daily স্টারকে বলেন, বৈধভাবে তার অর্থাৎ আসাদুজ্জামানের বিদেশ ভ্রমণের বিষয়ে ইমিগ্রেশন পুলিশের কাছে কোনো তথ্য নেই। তিনি বলেন, আমি গণমাধ্যমের প্রতিবেদনে দেখেছি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার একটি পার্কে দেখা গেছে। তারা কিভাবে সেখানে গেলেন সে সম্পর্কে ইমিগ্রেশন পুলিশের কাছে কোনো তথ্য নেই। তিনি আরও বলেন, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান সেখানে গেলে অবশ্যই তিনি অবৈধভাবে সীমান্ত অতিক্রম করেছেন। এসবির কর্মকর্তারা জানান, গত ছয় সাত আগস্ট দেশে যখন কোনো সরকার ছিল না তখন অনেকেই ইমিগ্রেশন সম্পন্ন করে বিদেশে গেছেন, কিন্তু তাদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নাম ছিল না। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের মতে, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগ নেতাসহ অনেকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করেন। তাদের অনেকে পুলিশ ও বিজিবি আটক করে। তবে তাদের মধ্যে কেউ কেউ অবৈধভাবে সীমান্ত অতিক্রম করতে সক্ষম হন বলেন এসবি প্রধান। গতকাল একটি বেসরকারি টিভি চ্যানেলের প্রতিবেদনে বলা হয়, আসাদুজ্জামান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতাকে কলকাতার একটি পার্কে দেখা গেছে।